তওবা কেমনে করবেন শিখাই দেই।
তওবা করার নিয়ম।
প্রথমে ঘোষণা, আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি শয়তানের ধোকায় পড়ে নফসের ওয়াসওয়াসায় অনেক পাপ করেছে আল্লাহ। আল্লাহ আমি স্বীকার গেলাম, আমি পাপী, আমার চেয়ে বড় পাপী কেউ না। তওবা কেমনে করবেন শিখাই দেই। প্রথমে ঘোষণা, আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি শয়তানের ধোকায় পড়ে নফসের ওয়াসওয়াসায় অনেক পাপ করেছে আল্লাহ। আল্লাহ আমি স্বীকার গেলাম, আমি পাপী, আমার চেয়ে বড় পাপী কেউ না। তওবা কেমনে করবেন শিখাই দেই। প্রথমে ঘোষণা, আল্লাহ আকাশের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী কেউ নাই। সগীরা কবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় শিরকে বেদাতি শয়তানের ধোকায় পড়ে নফসের ওয়াসওয়াসায় অনেক পাপ করেছে আল্লাহ। আল্লাহ আমি স্বীকার গেলাম, আমি পাপী, আমার চেয়ে বড় পাপী কেউ না।